হে বাঙালি জাতি, শুনুন, আজ কান খুলে শুনুন। পদাঘাতে বিক্ষত এক শিক্ষক তবুও উঠে দাঁড়িয়ে আপনাদের কিছু বলতে চায়, শুনুন। প্রতিনিয়ত পরিহাসের শিকার আর শ্রেণী শত্রুতে পরিণত করে দেওয়া এ বাংলার শিক্ষক সমাজের প্রতিনিধি আপনাদের কিছু বলতে চায়, শুনুন। শ্রেণী বৈষম্যের দলাদলি আর রাজনৈতিক মতাদর্শ কিছুক্ষণ ঢেকে রেখে একবার শুনুন, একবার ফিরে যান শৈশবের অ আ ক খয়ের দিনগুলোতে। জানি আপনি আজ অনেক বড়, সমাজে প্রতিষ্ঠিত, আপনার ক্ষমতায় ধরণী কম্পিত হয়। হয়তো আপনি, হ্যাঁ আপনি ডিএম, ডিআই, বিডিও, এসআই কিংবা পুলিশের তারকা খচিত বড় কর্তা, কিংবা সমস্ত কিছু ছাপিয়ে জনপ্রতিনিধি, মন্ত্রী, এমএলএ, এমপি, কিংবা অতি সাধারণ এক সাধারণ মানুষ। আচ্ছা, আপনি যাই হয়ে থাকুন, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আপনি কি কখনো শৈশবের দিনগুলিতে শূন্য জ্ঞান ও ভাণ্ডার নিয়ে প্রিয় শিক্ষকের কাছে উপস্থিত হননি? মনে পড়ে কি? মাথায় হাত রেখে সেদিন শিক্ষক বলেছিলেন, বড় হও বাবা। মনে পড়ছে তাই না? জানেন তো, আমরা তাদেরই মতো এক একজন। আমরা আমাদের স্নেহ আর জ্ঞানের ভাণ্ডার উজাড় করি ক্লাসরুমের নিষ্পাপ প্রাণগুলোর জন্য। আমরা আমাদের আবেগ নিংড়ে ওদের মধ্যেই আমাদের শৈশব খুঁজে পাই। ওদের আকাশ ছোঁয়া সাফল্যে মনের আকাশকে বড় করি। সহ্য আর সহনশীলতার পাঠ আমরাই ওদের শোনাই। আপনিও বোধহয় সেই কবেকার একদিনে এভাবেই শুনেছিলেন। আর তাই কি বারে বারে সমাজের ক্ষত আড়াল করার কারণে সহ্য আর সহনশীলতার পরীক্ষা আমাদেরই দিতে হয়? হয়তো আপনার মেধা আকাশ ছোঁয়া, কিন্তু আজ আমি অহংকার করে বলছি, আপনার আকাশ ছোঁয়া সুপ্ত মেধার প্রকাশ ঘটেছিল শিক্ষকের হাতেই। আপনার আগামী প্রজন্মের প্রকাশ সেই শিক্ষকের হাতেই।
বিন্দু বিন্দু দিয়ে আপনার জ্ঞানের সমুদ্র তাদের অনুগ্রহেই তৈরি হয়েছে। তাই আজ আপনিও সমাজের একজন। আপনার চেতন আর অবচেতন মনের দরজা একদিন প্রিয় শিক্ষকের হাতেই খুলেছিল। সেই শিক্ষকগণের ব্রত আজ আমরা দেহ মনে দেখেছি। এ সমাজের জ্ঞানের আলো আমরা জ্বালবই। তাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ, সমালোচনার আগুনে শিক্ষককে ধ্বস্ত করার পূর্বে কিংবা আঘাত প্রদান করার পূর্বে একবার অতীতের স্মৃতি আর আগামীর স্বপ্ন কার হাতে বাস্তবায়ন তা মনে রাখুন। নিজে স্মরণ করুন, সন্তানকে বলুন শিক্ষক সম্পর্কে একথা ভাবতে, ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা তমেব, ত্বমেব বিদ্যানং দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বাণং মম দেব দেব। মনে রাখুন, শিক্ষক সর্বোচ্চ অবস্থান করেন, তার সাথে শিক্ষার্থীর সম্পর্ক, এ সমাজের সম্পর্ক জ্ঞান দ্বারা আবৃত। নিজেকে শুদ্ধ করুন, নয়তো ধসে পড়বে সব কিছু।